আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ ভুনা ভাজি করে দেখাবো। এই জন্য এখানে ঢ্যাঁড়সটা ছোট করে কেটে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ, এখানে আট দশটা চিংড়ি মাছ আমি ছোটো টুকরা করে নিয়েছি। নিয়েছি একটা টমেটো কুচি করে, এখানে নিয়েছি একটা পেঁয়াজ বড় কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, একটা এক চামচ না আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, আধা চামচ রসুন পেস্ট, আধা চামচ আদা পেস্ট। লাগবে আমার লবণ এবং সয়াবিন তেল। এখানে একটা কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব এক চামচ লবণ। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা পেঁয়াজের সাথে একটু ভেজে টমেটোটা নরম করে নেব। এখন পেঁয়াজের সাথে টমেটোটা একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এবং আদা রসুন। মশলাটা আমি পেঁয়াজ এবং টমেটোর সাথে একটু ভালো করে কষিয়ে নিব। এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি চিংড়ি মাছ কুচি দিয়ে দিব। চিংড়ি মাছটা ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব। এখানে আমি টমেটোটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি এবং মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি, সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এখন ঢেঁড়স এবং কাঁচামরিচটা ভালো করে ভেজে নেব। ঢেঁড়স ভাজিটা আমি চিংড়ি মাছের সাথে ভালো করে ভাজি ভাজির মতো রান্না করে নেব। এখানে কোনো পানি হবে না, এমনি শুধু মশলার মধ্যেই ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ রেসিপি, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ ভাজি রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।